তো দেখো, তো আজকের সপ্তমী, তো সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ঘুরছো। তো আমরাও যাব। তো আজকের বাবা কাজে গিয়েছিল, তো যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ কালকের সারা রাত খেলে ভোর চারটের সময় বাড়ি এসছে, তবুও গেল। কাজ করে যেতেই তো হবে। তো কাজের ওখান থেকে এইগুলোকে দিয়েছে খেতে, মানে দুপুরে যেহেতু ছেড়ে দিয়েছে কাজে থেকে, ওই জন্য দিয়েছে, তো খাইনি, সেগুলো বাড়িতে নিয়ে চলে এসছে। তো দেখি এখন কি, আমি তো জানি না কি এটা।
কি
হাঁপো
না খাপ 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 খাপ
হাঁপো সে কে গেছে এনে
কি
দোকান থেকে এগুলো দিয়েছে। ও বাড়িতে রান্না করা, বাড়িতে নয়, এগুলো কিনে এনেছে। তো মনে হচ্ছে বাড়ি রান্না করেছে, আমার তো হচ্ছে বাড়ির রান্না। তো এটা ভাত আছে, এটা আলু ভাজা আছে, লেবু, তো অনেকগুলো কৌটো দেখতে পাচ্ছি। কি মশা কামড়াচ্ছে, বাহ। তো এই তো দেখা পাচ্ছি কোয়ালিটি রেস্টুরেন্ট বারুইপুরে। প্রথম ভেবেছিলাম বাড়িতে তৈরি, কিন্তু না, এই যে কৌটো দেখা পাচ্ছি, ডাল সব কেনা এগুলো। তো যেহেতু দুপুরে ছেড়ে দিয়েছে তাই জন্যে খাবার জন্য দিয়েছে, সবাই খাচ্ছে, তো খাইনি। ও জানে বাড়ি গিয়ে আমি কখন একটু বার হব,
পাকাটা চালাবো না, গরম লাগছে।
চালাবো তো, মানে নিরামিষের উপর থেকে। এটা মনে হচ্ছে চাটনি, এই যে আম দেখা পাচ্ছি, এটা চাটনি,
কতগুলো খাবার
এটা ডিম, ডিম আর আলু, এটা ডিম,
ডিম ডিম পিম চিম মিম কিম কিম
ডিম। তো এটা শুক্তো,
ভুক্ত
আর এটা মনে হচ্ছে এটা ডাল,
পাই।
এটা মনে হচ্ছে পনির, মনে হচ্ছে না কি বুঝতে পারছি না, পনির বড় বড় পিস করে কাটা পনিরের তরকারি। তো এগুলো পুরো ঘরোয়া রান্না, রেস্টুরেন্ট থেকে এনেছে, সেগুলো আজকে খেতে দিয়েছে। তো এখন একটু খাওয়া দাওয়া করা হবে, তারপরে বেরোনো হবে। টাটা।